নমস্কার, জয় নিতাই, জয় রাধে। আজকে একটি অসাধারণ করুণ সুরের হরেকৃষ্ণ হরিনাম স্বরলিপি দেব। অনেকেই আমাকে অনুরোধ করেছিলেন আমায় একটু জায়গা দাও, মায়ের মন্দিরে বসি, এই ভক্তিগীতিটার সুরে হরেকৃষ্ণ স্বরলিপি দেওয়ার জন্য। তো আজকে আমি এটাই শেয়ার করছি। আপনাদের যার যেটা রিকোয়েস্ট সেটা আপনারা কমেন্ট বক্সে বারবার লিখবেন, আমি তাহলেই চেষ্টা করব খুবই শীঘ্রই আপনাদের রিকোয়েস্টগুলো দেওয়ার জন্য। অনেক সময় কমেন্ট চোখে পড়ে না, আপনারা চেষ্টা করবেন বারবার সমস্ত ভিডিওতেই রিকোয়েস্টগুলো রাখার। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার এরকম ধরনের সমস্ত গানের ভিডিও আপনাদের ফোনে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার কাছে স্পেশাল ক্লাস করতে চান, গান শিখতে চান অনলাইনে, তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন অথবা ফেসবুকেও মেসেজ করতে পারেন, আর আপনারা মেম্বারশিপও নিতে পারেন। শুরু করছি। এখানে অনেক কটা সুরে আমি ভাগ করেছি যাতে আপনাদের সুবিধা হয়। কোথায় কোথায় চড়া, খাদ, কোমল আমি সবই বলে দেব। যেখানে যেখানে কোমল স্বর হবে আমি মেনশন করে দেওয়ার চেষ্টা করব, আর স্ক্রিনে আমি নোটেশন দিয়েও দিচ্ছি, আশা করি সমস্যা হবে না। আমি সুরগুলোকে ছটা, মোট গানটাকে ছটা সুরে ভাগ করেছি আপনাদের সুবিধার্থে। ছটা সুরের মধ্যে খুবই সামান্য সামান্য পার্থক্য রয়েছে, আর ম্যাক্সিমাম হরেকৃষ্ণ আর হরে রামর সেম রিড দেখতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি বি ফ্ল্যাটে গান করি, আপনাদের যার যেটা স্কেল আপনারা সেটাই করবেন। হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখলেন এই একই সুরে হরে কৃষ্ণ হরে রাম কোথা থেকে শুরু হচ্ছে? হরে রে গা হরে রে গা শুদ্ধ, হরে কৃষ্ণ মাধা হরে ধা কৃষ্ণ কোমলি ধা পা মা গ রে সা কৃষ্ণ কোমলি ধা পা মা গ রে সা কৃষ্ণ কৃষ্ণ সা কৃষ্ণ সা রে গা মা কৃষ্ণ হরে গা রে হরে রে। তাহলে প্রথম সুরে কোমল স্বর একটাই পেলাম, কোমল নি। আরেকবার দেখাই, হরে রে গা কৃষ্ণ মাধা হরে ধা কৃষ্ণ কোমল নি ধা পা মা গা রে সা কৃষ্ণ সা কৃষ্ণ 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 রে গা মা কৃষ্ণ সা কৃষ্ণ রে গা মা হরে গা রে হরে। আবার হরে রামটা হরে রে গা রাম মাধা হরে ধা রাম কোমলি ধা পা মা গা রে সা। একইভাবে রাম নি কোমলি ধা পা মা গা রে সা রাম সা রাম রে গা মা হরে হরে গা রে রে হরে রে গা রাম মাধা হরে ধা রাম কোমলি ধা পা মা গা রে সা রাম সা রাম রে গা মা হরে হরে গা রে রে। ঠিক আছে, তো এই গেল প্রথম সুর। এরপরে আসছি সেকেন্ড সুরে। সেকেন্ড সুরটা দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ঠিক আছে, হরে কৃষ্ণ সা সা রে হরে কৃষ্ণ হরে সা কৃষ্ণ সা রে গা হরে গা কৃষ্ণ রে গা কৃষ্ণ পা কৃষ্ণ পা করিমা। তাহলে সেকেন্ড সুরে আরেকটা কোমল স্বর পেলাম, করিমা, কোমল বা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রে রে হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে হরে সা কৃষ্ণ সা রে হরে গা কৃষ্ণ রে গা কৃষ্ণ পা কৃষ্ণ পা করিমা গা রে হরে হরে। তারপর হরে রে সা হরে রাম সা রে হরে গা। দেখুন হরে রামর ক্ষেত্রে কিন্তু আবার রে সা হলো, ওটা সা থেকে হয়েছিল, এটা রে সা। হরে রাম সা রে হরে গা রাম রে গা রাম গা রাম মা পা মা হরে পা সা হরে কোমল ধা পা শুদ্ধ মা হরে কোমল নি ধা পা শুদ্ধ মা তালে হরে কৃষ্ণ সা সা রে গা হরে গা কৃষ্ণ রে গা কৃষ্ণ পা কৃষ্ণ পা করে মা গা রে হরে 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 রে সা রাম সা রে হরে গা রাম রে গা রাম গা রাম মা পা মা হরে পা সা হরে কোমলি শুদ্ধ ধা পা মা। তারপরে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটা হচ্ছে প্রথম সুরে। হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে প্রথম সুর থেকে দ্বিতীয় সুরের কম্বিনেশনটা দেখতে পেলেন। এবার তৃতীয় সুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। দেখুন তৃতীয় সুরটার কিন্তু সামান্য একটুখানি পার্থক্য, কেমন ওই জায়গাটা মায়ের মন্দিরে বসি, দেখুন হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন তাহলে প্রথম সুর দ্বিতীয় সুরের পরে প্রথম সুরে ব্যাক করে গিয়ে হরে কৃষ্ণটা একরকম সেম। আরেকবার দেখাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার চেঞ্জ, হরে রে সা রাম সা রে গা মা রাম হরে হরে রাম সা রে গা মা হরে গা রে রাম রে রাম রে সা রাম সা রে হরে গা মা গা রে হরে। ঠিক আছে, তারপরে আবার হরে কৃষ্ণ, সুরে ফিরে গেলাম। তারপর আবার 4 নম্বর সুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন এখানে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম চেঞ্জ আছে। আপনারা পুরো গানটা খুব ভালোভাবে আগে লিখে নেবেন রিড সমেত, তারপর যখন একসাথে করার চেষ্টা করবেন দেখবেন খুবই সুন্দর সুরটা এসছে। কেমন? হরে ধাপা গা হরে ধাপা গা কৃষ্ণ গারে, হরে সারে গারে হরে কৃষ্ণ সা খাদে ধা শুদ্ধ কৃষ্ণ কৃষ্ণ ধা সা গা কৃষ্ণ কৃষ্ণ রে গা হরে হরে। তারপর হরে পা করি মা গা হরে রাম গা হরে ধানি ধা রাম পা করি মা গা রাম সা রাম রে গা মা হরে হরে গা রে রে। আরেকবার দেখাই। হরে ধা পা গা কৃষ্ণ গা রে হরে সা রে গা রে কৃষ্ণ সাধা কৃষ্ণ কৃষ্ণ ধা সা রে গা কৃষ্ণ কৃষ্ণ গা হরে হরে গা গা। তারপর হরে পা করি মা গা হরে রাম গা হরে ধানি ধা রাম পা করি মা গা রাম সা রাম রে গা মা হরে হরে গা রে রে। তারপর আবার পঞ্চম সুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রে কৃষ্ণ রে গা পা ধা কৃষ্ণ হরে ধা কৃষ্ণ ধা কৃষ্ণ ধা পা কৃষ্ণ ধা সানি হরে হরে। আরেকবার দেখাই। হরে রে কৃষ্ণ রে গা পা ধা হরে কৃষ্ণ ধা ধা কৃষ্ণ ধা পা কৃষ্ণ ধা সানি হরে হরে। একইভাবে হরে রাম, হরে রে রাম রে গা পা ধা হরে রাম ধা ধা রাম ধা পা রাম ধা সানি হরে হরে। তারপরে লাস্ট সুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে পাধা কৃষ্ণ ধাসানি হরে ধা কৃষ্ণ পা করি মা গারে কৃষ্ণ কৃষ্ণ সারে গা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রে রে হরে হরে রাম হরে পাধা রাম ধাসানি হরে ধা রাম পা করি মা গারে রাম সারে রাম রে গা হরে হরে গা রে রে হরে কৃষ্ণ।
তাহলে এভাবেই কন্টিনিউ সুরটা চলতে থাকবে। আর যদি আপনারা কেউ এই গানটা, কীর্তনটা কেমন হবে সেটা শুনতে চান, তাহলে আমি একটা এই সুরে একটা কীর্তন গেয়ে পোস্ট করে দিয়েছি বা দেব আজকেই, তো সেটা আপনারা দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, বা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তারা পেয়ে যাবেন খুব সহজেই, কারণ অনেকেরই সমস্যা হয়। আর যেই ভিডিওতে কীর্তন শেখানো হয় সেই ভিডিওতে কিন্তু গান গাওয়াটার যায় না, তা না হলে আমি শেখানোর আগেই গেয়ে দিতাম। তো আগে আমি গেয়ে দিতাম, তো অনেকেই বলতো যেটা করতে না, আর ইউটিউবের রুলসও কিন্তু বারণ করে, তো তার জন্যই আমি কিন্তু আলাদা করে গেয়ে দিলাম। যদি কারোর সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে লিখবেন, বারবার করে কমেন্ট করবেন যদি আমার চোখে না পড়ে। আর ভুল ত্রুটি একান্ত মার্জনীয়। ভালো থাকবেন।